পুঁটি ট্যাংরা থেকে শুরু করে 4-5 কেজি পর্যন্ত লোড নেওয়া যাবে।
হ্যাঁ, এগুলোর পোড় কিন্তু অনেক ঘন ঘন রিং বোনা, আর এগুলো ইচ্ছা মতো লোড দেবেন, ইচ্ছা মতো, মানে ইচ্ছা মতো।
অনেক ঘন ঘন। আচ্ছা আচ্ছা।
এর মাথাটা পুরো পুরো, মানে এগুলো অরিজিনাল ফাইবারের মাথা।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম।
রবি ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা?
আমার হচ্ছে ঈশ্বরদী ছিপ বস্তির দোকান, এটা তাহসিন স্টোর এন্ড রবি ছিপ ঘর, ঠিকানা ওই আগের ঠিকানাই, পাবনা জেলা ঈশ্বরদী থানা, ঈশ্বরদী আপনার স্টেশন রোড, একদম বুকিং অফিসের অপোজিটে দোকান।
পাবনা জেলা ঈশ্বরদী থানা, ঈশ্বরদী বাজার। আচ্ছা,
মানে স্টেশন থেকে নামিয়ে আসি প্রথমে ফার্স্ট দোকান, প্রথমে আমারটা।
তো কি দেখাবেন আজকে দর্শকদের?
আজকে আপনাদের জন্য নতুন কালেকশন, যেটা হচ্ছে একেবারে কম বাজেটের থেকে শুরু করি বেশি দামের মধ্যে সব ধরনেরই আছে বাজেট, মানে নিউ কালেকশন যেগুলো এগুলোর মধ্যে দেখাচ্ছি।
আচ্ছা, কম থেকে শুরু করেন তাহলে।
একেবারে কম দামের মধ্যে যেরকম এগুলো আছে, এগুলো আপনার ছিপ পড়বে আপনার শুধু 6 ফিট।
শুধু 6 ফিট।
হ্যাঁ, 6 ফিটের এগুলো আপনি সুন্দর দেখতে, fishing man,
fisherman
fisherman ছিপগুলো, এগুলো আপনার শুধু দাম পড়বে 600 টাকা, শুধু 600 টাকা থেকে শুরু।
600 টাকা। আচ্ছা,
এটার মধ্যে আরো অনেক কালার আছে, যে যেমন কালার।
এমনি ব্যবহার তো করা যাবে ভালোভাবে, সমস্যা হবে না।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ইচ্ছা মতো লোড দিতে পারবে বড় মাছ, মানে এটা বোট fishing এর জন্য, বোট fishing কম দামের মধ্যে খুব ভালো জিনিস, খুব ভালো জিনিস এগুলো।
ও আচ্ছা আচ্ছা, তো কম দামের ভিতরে ভালো একটা রড। আচ্ছা,
ফিশারম্যান যারা বোট fishing করে, মানে নৌকায় বসে কিংবা খালে বিলে বোট fishing এর জন্য খুব ভালো হবে।
বোট fishing এর জন্য খুব আচ্ছা ভালো হবে। আচ্ছা
আর এইগুলো হচ্ছে কুমা, আর এর মধ্যে আস্তে আস্তে বাড়বে।
আচ্ছা,
এটা হচ্ছে একটু বড়, এটা হচ্ছে গুড্ডা, এই যে গুড্ডা সিপ, এটা আপনার ওই আগের প্রাইস আছে 850 টাকা, 850 টাকা।
এটা 850 টাকা। আচ্ছা,
আর এটার মধ্যে আরো কালার আছে, এটা হচ্ছে 9 ফিট, এটা 900 টাকা, 9 ফিট 900 টাকা।
এটা 9 ফিট 900 টাকা।
এটার কালার আছে এই একটা, এটাও সেম প্রাইস, 9 ফিট 900, 10 ফিট 1000 টাকা, 8 ফিট 800 টাকা।
এটা কয় ফিট?
এটা আছে 9 ফিট, 9 ফিট 270, 9 ফিট।
9 ফিট।
এইগুলার বিভিন্ন কালার আছে, 8 ফিট 800, 9 ফিট 900, 10 ফিট 1000 টাকা।
আচ্ছা
মানে যে যায় কয় ফিট,
আচ্ছা, 8 ফিট 800 টাকা, 9 ফিট 900 টাকা, 10 ফিট 1000 টাকা।
10 ফিট 1000 টাকা।
আচ্ছা,
অনেকে বলছিল যে চিকন কই ট্যাংরা মারার জন্য, আবার কই মাছ ট্যাংরা মারার জন্য ছোট আপনি মেশিন লাগাতে পারবে এরকম ছিপ চাচ্ছিল।
মানে কই মাছ বা ট্যাংরা মাছ ধরার জন্য। ও আচ্ছা আচ্ছা, বাহ সুন্দর।
এইগুলো মেশিন লাগাতে সিস্টেম আছে, মেশিন লাগানো যাবে এগুলো। আবার আপনার ইচ্ছা মতো বড় মাছও মারতে পারবেন, এগুলো নতুন আসছে কালেকশন, বড় মাছ।
মোটামুটি বড় মাছও ধরা যাবে। কত কেজি পর্যন্ত লোড দেওয়া যাবে?
এটা আপনার 300 মানে 10 ফিট। এটা পাওয়ার, সুপের নাম হচ্ছে super power, Super power.
Super power.
এগুলো নতুন কালেকশন, এগুলো যেগুলো পুঁটি ট্যাংরা থেকে শুরু করে 4-5 কেজি পর্যন্ত লোড দিতে পারে।
আচ্ছা, নতুন কালেকশন। পুঁটি ট্যাংরা থেকে শুরু করে 4-5 কেজি পর্যন্ত লোড নেওয়া যাবে।
হ্যাঁ, এগুলোর পোড় কিন্তু অনেক ঘন ঘন রিং বোনা, আর এগুলো ইচ্ছা মতো লোড দেবেন, ইচ্ছা মতো, মানে ইচ্ছা মতো।
ও অনেক ঘন ঘন। আচ্ছা আচ্ছা,
এর মাথাটা পুরো পুরো, মানে এগুলো অরিজিনাল ফাইবারের মাথা,
তো যারা ছোট থেকে শুরু করে অন্তত একটু মাথায় ছাড়া মাছ ধরতে চায় তাদের জন্য খুব ভালো হবে।
এগুলো ইচ্ছা মতো লোড দিতে পারবেন।
আচ্ছা
এগুলো মানে পড়বে না, খুব ঘন রিং। এটার বিভিন্ন কালার আছে, আরো অনেক কালার আছে, এগুলোর অনেক কালার আছে, কালার দেওয়া যাবে।
আচ্ছা,
এগুলো সিট হবে 10 ফিট, 11 ফিট, 12 ফিট, তিনটা সাইজ, 12 ফিট, তিনটা সাইজ।
10 ফিট 11 ফিট 12 ফিট হবে এগুলো।
আর এটা আমাদের ওই আগের সিপ, এর আগে যেটা ভিডিও দেওয়া ছিল আলফা, এটা হচ্ছে ওই আগের ছিপ alpha super glass.
এটা কি ছিপ? এটা Alpha super glass
Alpha super glass rate ওই আগের দামই পাবেন 1450 টাকা।
1450 টাকা। এটা কয় ফিটের?
এটা আপনার শুধু 9 feet, 10 feet, 11 feet, তিনটা সাইজ।
9 feet, 10 feet, 11 feet হয়।
এগুলো এই আগের যেমন ছিল ওই সেম জিনিস।
আচ্ছা, এগুলো বড় মাছ লোড দিতে পারবে।
বড় মাছের লোড দিতে পারবে। এখন বর্তমান 10 ফিটেরটা আছে, 10 ফিট, 9 ফিট দেওয়া যাবে, 9 ফিট মিনিমাম 9 ফিট দেওয়া যাবে।
আচ্ছা, বর্তমানে আছে 10 ফিট। তারপরে এটা
আর এগুলো হচ্ছে ওই আগের আলফা সুপার কার্বন, এটা হচ্ছে ইয়াংসন কোম্পানি।
alpha super
হ্যাঁ আলফা, এই দেখেন লেখা আছে alpha super carbon, alpha super carbon.
carbon, alpha super carbon.
এটা হচ্ছে 270, এটা হচ্ছে 9 ফিট, এটা 9 ফিট, এটার প্রাইস পড়বে 2700 টাকা।
আর সুন্দর একটা ছিপ দেখছি, 9 ফিট, 2700 টাকা।
আর যদি 10 ফিট নেয় 3000 টাকা পড়বে, 3000।
10 ফিট নিলে 3000,
আর 11 ফিট নিলে আপনার হচ্ছে 3200 টাকা, 3200 টাকা।
11 ফিট 3200। আচ্ছা, খুব সুন্দর একটা ছিপ দেখছি,
এগুলা, হ্যাঁ এগুলা পুরাটাই কার্বন। আর ছিপগুলো খুব, হ্যাঁ ছিপগুলো খুব মজা, মানে হাতে হাতে রাখি একদম সারাদিন হাতে রাখি মাছ মারতে পারবেন।
পুরাটাই কার্বন। খুবই সুন্দর। হ্যাঁ, খুবই হালকা না?
খুবই হালকা, একেবারে হালকা, এটা 100 গ্রামের মধ্যে কমপ্লিট, 100 গ্রামের মধ্যে কমপ্লিট এই ছিপগুলো।
100 গ্রামের ভিতরেই কমপ্লিট। খুব সুন্দর। আচ্ছা, তো এগুলো বড় বড় মাছ লোড দিতে পারবে।
হ্যাঁ বড় মাছ মারতে পারবেন। এই যে মেশিন লাগানোর জায়গা আছে এখানে, এই যে মেশিনও লাগাতে পারবেন এখানে, মেশিন লাগানোর চ্যানেল, মেশিন লাগাতে পারবেন।
আচ্ছা
এটা দুই রকম হয়, একটা কিংফিশার আর একটা আলফা।
আচ্ছা,
আলফাটা অরিজিনাল, কিংফিশার এটা আপনার ভেঙে যায়, দিকে উপর ভেঙে যায়, এটা ভাঙবে না, এটা গ্যারান্টি।
ও আচ্ছা, এটা হয় দুই রকম, একটা কিংফিশার আর একটা আলফা।
হ্যাঁ এটা আলফা, আলফাটা ভালো, এটা আলফা, এটা 2700 টাকা, 9 ফিট।
তো আলফাটা ভালো হবে, এটা আলফা। আচ্ছা, তাহলে এটার দাম আছে 2700, 9 ফিট। আচ্ছা রবি ভাই, আর দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান।
দর্শক, এটা আমাকে অনেকে ফোন দিছিল যে নতুন ভিডিও দেওয়ার জন্য, আমার মধ্যে নতুন কালেকশন পাইছিলাম না, আবার নতুন কালেকশন আস্তে আস্তে আনতেছি, আবার নতুন নতুন দেওয়ার চেষ্টা করছি। ঠিকানায় আগের ঠিকানায় আছে, আপনারা তারপরে মোবাইলে নাম্বার দেওয়া থাকবে, যার যেটা লাগবে।
তো বন্ধুরা যে
এছাড়া সব আইটেমই আছে, সুতার আইটেম থেকে শুরু করি ছাতু, লাড্ডু, ঝুমকা, 4 কাটা 6 কাটা সব আইটেমই আছে। মানে যার যেটা প্রয়োজন নাম্বার দেওয়া থাকবে, অপশনে নাম্বার দেখে ফোন দিবেন,
আচ্ছা বন্ধুরা, স্ক্রিনের উপর আপনার যে নাম্বার পাবেন সেই নাম্বার যোগাযোগ করে আপনাদের প্রয়োজনে সবকিছু নিতে পারবেন, মাছ ধরার সরঞ্জাম।
যোগাযোগ করবে, সবকিছু দেওয়ার চেষ্টা করবে।
আর ঠিকানাটা পাবনা জেলার ঈশ্বরদী থানা, ঈশ্বরদী বাজারের পাশে 1 নম্বর gate, Tahsin store and Robi. ধন্যবাদ রবি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।